টমেটোর দাম কম থাকতে থাকতেই বাড়িতে বানিয়ে ফেলুন টমেটো সস। প্রথমে টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে টুকরো করে কেটে নিয়েছি। এবার কাটা টমেটোগুলো কড়াইতে দিয়ে তাতে কয়েকটি শুকনো লঙ্কা, কয়েকটি লবঙ্গ, দারুচিনি ও এলাচ দিব। এবার দিব কয়েক টুকরো রসুন, আদা ও পেঁয়াজ। এবার সামান্য লবণ দিয়ে ঢাকা দিব সিদ্ধ হওয়ার জন্য। সামান্য জল দিব, জল না দিলেও হয়। ঢাকা দিয়ে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। এটি সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটি বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো কিছু সময় এবং ঠান্ডা হয়ে গেলে এটি ব্লেন্ডারে ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে ছেঁকে এমন একটি জুসি তৈরি করব। এবার এটি আবারও কড়াইতে দিয়ে অল্প একটু তেঁতুল জল দিয়ে ম্যাশ করে রাখছিলাম সেটা দিয়ে দেবো এবং লবণ, বিট লবণ ও সামান্য চিনি দিয়ে নাড়তে থাকবো এবং এটি ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করবো এবং একটি বাটিতে নিয়ে দেখবো এটি হয়েছে কিনা। এমন যদি হয় তাহলে বুঝবো হয়ে গেছে। তা আমার কিছুটা বাকি ছিল, আবার একটু ফুটিয়ে নিব কিছু সময়। এই তো আমার এটি শেষ। এবার গ্যাসটি বন্ধ করে এটি কাচের বয়মে ভরে রেখে দিলে সারা বছর খাওয়া যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।